Good evening বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন বেজে গেছে সাড়ে পাঁচটা, তো মেয়ের টিউশন আছে আজকে, তো মেয়েকে নিয়ে যাবো এখন টিউশনে, তাই রেডি হয়ে গেলাম। আর মেয়ের তো এক্সাম শেষ, কালকে শেষ হবে আর কি, কালকে সংস্কৃত পরীক্ষা শেষ হলেই শেষ, তো মনটা খুব খুশি খুশি লাগছে। আজকে ছিল অঙ্ক পরীক্ষা, তো অঙ্ক পরীক্ষা খুবই ভালো হয়েছে, টেনশনে ছিলাম অঙ্কটা নিয়ে। হ্যাঁ যা, তো হচ্ছে টেনশনে ছিলাম অঙ্ক পরীক্ষাটা নিয়ে, তো অঙ্ক পরীক্ষাটা ভালোই হয়েছে। আর মেয়েকে নিয়ে এখন যাব, আর একটু ঢুকবো হচ্ছে বাড়িতে। সেদিন যে কাকাকে দেখতে গেছিলাম হসপিটালে, তো মানে নার্সিংহোমে, তো কাকা তো বাড়িতে চলে এসছে, তো যাবো একটু আর কি। আজকে দুধ রেখেছিলাম একটু বেশি করে, কাকার জন্য নিয়ে যাব দুধ, আর একটু ফল টল কিনে নিয়ে যাব। দেখে আসি গিয়ে, মেয়ের এক্সাম এক্সাম করে যাওয়া হচ্ছে না কদিন থেকে, তো যাবো আর কি। তো চলো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আজকে এখন থেকে ভিডিওটা শুরু করলাম, এর আগে সময় হয়নি, আর মেয়ের এক্সাম এক্সাম করে সকালবেলার থেকে শুরু করতে পারছি না ভিডিওটা। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এখন চলে এসেছি কাকিদের ঘরে। তো এখন আমি এই যে দুধ নিয়ে এসেছিলাম, তো দুধটা জাল আমিই বসিয়ে দিলাম।
হ্যাঁ, অনেক দিন।
কাকি তো একদমই বিছানা থেকে উঠতে পারছে না, আর কাকারও শরীর খুব খারাপ। আর কাকা আর কাকিকে চা করে দেবো। আর আমি কিছু ফল নিয়ে এসেছি, কলা ফল আর দুধ নিয়ে এসেছি। তো দুধটা আমি জাল দিয়ে রাখছি, আর কাকা কাকির জন্য চা বসাবো। কাকি বলছে নিজে আমাকেও চা করে খেতে, তো একবারে চা বসিয়ে দিলাম আমাদের তিনজনের জন্য। আর এদিকে দেখো কাকিকে লাল চা করে দিয়েছি, আর কাকারও লাল চাটাই খাওয়া প্রয়োজন, কিন্তু কাকা খাবে না, কাকা দুধ চা খাবে, তাই করছি আবার। আর কাকির পরিস্থিতি দেখো খুবই শরীরটা খারাপ আর কি, অনেকদিন থেকে আসবো আসবো করে আর আসা হচ্ছে না। আর কাকার তো সেদিন দেখালামই তোমাদের যে অপারেশন হয়েছে, কাকাও এখন সেরকম খুব একটা সুস্থ হয়নি এখনও, কিন্তু কিছু করার নেই, যেহেতু দুজনেই অসুস্থ, তাই কাকারও সব কাজই করতে হয়। আর এখন কাকা কাকিকে দেখে চলে আসলাম ঘরে। মা গেছে একটু দোকানে, আর আমি বসে আছি, আর আমার দিদা দেখো বসে আছে। সেদিন তো দেখালাম দিদাকে, তো দিদার সাথে গল্প করছিলাম, দিদা কি বলছিল আমি আবার হাসছিলাম আর কি, তো সেটাই। আর মেয়েকে টিউশন থেকে আনার সময়ও হয়ে যাচ্ছে, তো এখান থেকে মেয়েকে নিয়ে বাড়ি চলে যাব। দেখো বাড়ি চলে আসলাম। বাড়ি আসার সময় মেয়ে বলছিল লাড্ডু খাবে, এখন দুদিন পর পর বায়না খালি লাড্ডু খাবে, কারণ পরীক্ষার সময় তো ভাজা পোড়া দেই না, তাই ওর জন্য লাড্ডু নিয়ে আসলাম। আর আমার জন্য একটা সিঙ্গারা একটা লাড্ডু নিয়ে এসেছি। আর তোমাদের দাদাভাই তো নেই বাড়িতে, তাই আমাদের জন্য নিয়ে আসলাম। আর মেয়ে লাড্ডু খেলো, তার জন্য আর দুধ বলছে খাবে না, আমি একটা ডিম সেদ্ধ বসালাম ওর জন্য, ওকে ডিম সেদ্ধটা দিয়ে দেবো। আর এদিকে দেখো নিজে টিউশন থেকে চলে এসছে, এসে ভাইকে নিয়ে বসেছে পড়াতে। ওর এটা নেশা হয়ে গেছে এখন, সকাল আর সন্ধ্যা ভাইকে পড়তে বসানো। আর ভাইও দিদির কাছে খুব সুন্দরই পড়ে নেয়, তো মেয়েকে এরপর পড়তে বসাবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।